আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অনেকে শিং মাছ চাষ করতে চাচ্ছেন, কিন্তু 1 লক্ষ শিং মাছ চাষে কত টাকা খরচ হতে পারে আপনারা অনেকে জানেন না, আমাকে মেসেজ করেন, জিগান অনেকেই। তো ভাবলাম একটা ভিডিও বানাই। তো আজকের ভিডিওতে কথা বলবো 1 লক্ষ শিং মাছ চাষের আয় ব্যয়ের হিসাব নিয়ে, আর পরে বলে দিব কয় শতক জায়গাতে আপনি চাষ করতে পারবেন আর কিভাবে চাষ করলে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন, এই বিষয়ে লাস্টে বলে দেব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর আমার নাম সাইফুল ইসলাম, আমার ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। তো প্রায় 23 বছর যাবত আমরা মাছ চাষ করে আসছি, মাছের পোনা করি, সারা বাংলাদেশে মাছের পোনা সেল দিই। আর কিভাবে চাষ করবেন নতুন নতুন চাষিদের সবসময় খোঁজখবর রাখি, মাছ দেওয়ার পর পরামর্শ দিয়ে থাকি। তো 2023 সালের সব হিসাব রেখেছি চাষিদের, তো তারা যেভাবে চাষ করেছে, কেমন টাকা লাভ হয়েছে, কেমন খরচ, কেমন আয় হয়েছে, এই বিষয়ে জেনে বুঝে প্র্যাকটিক্যালি চাষ করার পর সঠিক তথ্য আজকে আপনাদেরকে দেব। তো আপনি যদি 1 লক্ষ শিং মাছ চাষ করতে চান তাহলে আপনার 10 থেকে 15 শতক জায়গা হলেই যথেষ্ট। 10 শতকে 150 মণ পর্যন্ত, 1.5 লক্ষ পর্যন্ত শিং মাছ চাষ করিয়েছি আমরা, তো কোনো সমস্যা হয় না। শিং মাছ আপনি ঘনত্ব চাষ করতে পারবেন যদি সঠিকভাবে খাবার আর ওষুধটা প্রয়োগ করেন। তো আপনার মাছ যদি 15টা 20টা কেজি আনেন তাহলে মাছ চাষ করতে হবে 7 মাস পর্যন্ত। তো একবার নার্সিং থেকে, পাউডার নার্সারি থেকে ফিনিশিং ফিট পর্যন্ত আপনার 1 কেজি মাছ উৎপাদন করতে যদি 85 টাকা কেজির মধ্যে করেন খাদ্যর দাম, তাহলে 1300 গ্রাম খাদ্য প্রয়োজন হয়। আর যদি 100 টাকা কেজি খাদ্যর মধ্যে করেন তাহলে 1100 গ্রাম খাদ্যেই হয়ে যায়। তো 130 টাকার মাধ্যমে বা 135 টাকার মধ্যে আপনার 1 কেজি মাছ উৎপাদন করা সম্ভব। তো সব মিলিয়ে হিসাব করে দেখেছি, অনেকে 5000 টাকার মধ্যে 1 মণ মাছ উৎপাদন করতে পারে। মাছের জাত পোনা ভালো না হলে দেখা গেছে 6000 টাকার মতো খরচ হয়ে যায়। তো মাঝখানে ধার রাখেন 5500 টাকার মাধ্যমে মাছ কিনা সহ আপনি প্রতি 1 মণ মাছ উৎপাদন করতে পারবেন, 5500 টাকা খরচ হবে। আর এক লক্ষ মাছে যত ঘাটতি হোক, ঘাটতি টাটতি বাদ দিয়ে 15-20 টাকা কেজিতে যদি এনে বিক্রি করেন তাহলে 100 মণ মাছ আপনি উৎপাদন করতে পারবেন। তো 100 মণ মাছ উৎপাদন করতে আপনার 5.5 লক্ষ টাকা খরচ হবে 7 মাসে। তো 2023 সালে যারা চাষ করেছে, 23 সালেও বিক্রি করেছে বা 24 সালেও এখন বিক্রি করতেছে, অলরেডি বিক্রি করা শেষ। তো তারা 15-20 টাকা কেজির মাছ 12,000 টাকা মণ বিক্রি করেছে সবাই, 12,500, 12,000, অনেক জায়গায় 13,000 টাকা মনও বিক্রি করেছে। তো 12,000 টাকা ধরলেও আপনার 100 মণ মাছ 12 লক্ষ টাকা আপনারা বিক্রি করতে পারবেন। তো 5.5 লাখ টাকা খরচ করলে 12 লাখ টাকার মাছ বিক্রি করতে পারবেন 7 মাস টাইম 15 শতক পুকুর থেকে। আর এটা অবশ্যই সম্ভব যদি সঠিকভাবে আপনি ওষুধ, খাবার একটু যত্ন নেন তাহলে হবে।
তো আপনারাও যদি তাদের মতো এভাবে চাষ করতে চান তাহলে ভালো পুকুর সিলেক্ট করবেন। পুকুরে যেন 5-6 ফিট পানি গভীরতা থাকে, পুকুরে যেন সূর্যের আলো পড়ে, গাছের পাতা টাতা না পড়ে, আর কাদার মধ্যে গ্যাস যেন না থাকে। পুরাতন কাদা থাকলে উঠিয়ে ফেলবেন। কাদা 4-5 ইঞ্চি কাদা থাকলে সমস্যা নেই। তো এরকম পুকুর শুকিয়ে পুকুরের তলায় চুন দিয়ে তারপরে পুকুর নতুন হলে প্রতি শতকে 200 গ্রাম করে টিএসপি, ইউরিয়া, সরিষা খোল এগুলো দিয়ে তারপর লাস্টে চুন দিবেন প্রতি শতকে 500-600 গ্রাম। তারপর মই দিয়ে মই দিয়ে তারপর 2 দিন পুকুরটা এমনিতে ফেলে রাখবেন। তারপরে আপনি পানি ঢুকাবেন 4 ফিট থেকে 4.5 ফিট গভীরতা রাখবেন প্রাথমিক অবস্থায়। তো 15 শতক পুকুরে আপনি 1 লক্ষ মাছ চাষ করতে পারবেন। চাষকালীন খাবার দিবেন সকালে একবার, সকাল ফজরের নামাজের পর পর একবার দিবেন, আরেকবার দিবেন হলো সন্ধ্যার পরে 7টা 8টার দিকে। তো জীবাণুনাশক করবেন, টিমসেন যদি দেন ভালো হয়, 10 দিন পর পরই টিমসেন দিয়ে দিবেন। মাসে একবার করে চুন লবণ দিবেন। আর পোনাটা মেন জরুরি। পোনা ক্রয় করার সময় অবশ্যই অবশ্যই মাথার মাছটা কেনার চেষ্টা করবেন। মহিলা মাছ অনেক দ্রুত বড় হয় এবং কি পুরুষ মাছ থেকে দ্বিগুণ বড় হয়, সেজন্য ভালো মানের পোনা ক্রয় করবেন, দাম একটু বেশি লাগলেও। আর পোনা কেনার সময় অবশ্যই যাচাই বাছাই করে দেখে কিনবেন, যেন পোনাতে ভাইরাস না থাকে। ভালো সুস্থ সবল পোনা ক্রয় করবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল লাল দেশি শিং মাছের পোনা। এই মাছগুলো একদম সুস্থ সবল স্বাস্থ্যবান গ্রোথ সম্পন্ন পোনা। তো এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি। আর চাষের বিস্তারিত A to Z জানতে চাইলে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।